সেক্সের পর কি কি করবেন না ছেলেরা সাবধান কিন্তু। সময় এত এগোচ্ছে, যত বাড়ছে মানুষের ইঁদুর দৌড়, কখনো অফিস কখনো বাড়ি, মায়ের ওষুধ আবার পেনশন, ছেলে মেয়ের পড়াশোনা, সব কিছু নিয়েই নাজেহাল মানুষ। এসবের মধ্যে কাছের মানুষটির সঙ্গে অন্তরঙ্গতার সময় হয় না অনেকেরই। আর তাই ইঁদুর দৌড়ের মাঝেই সঙ্গী বা সঙ্গিনীকে একটু সময় তো দিতেই হবে, না হলে সম্পর্ক টিকবে কিভাবে? অনেকে রাত বিরেতে সঙ্গী বা সঙ্গিনীর কাছে যান ঠিকই, কিন্তু সেটা যেন মেশিনের মতো। পুরুষদের ক্ষেত্রে যেন আরও বেশি করে প্রকট হয়ে উঠছে। কেন? আরে অনেকেই তো নিয়মিত কাজের মতোই অন্তরঙ্গতার পর পরই পাশ ফিরে ঘুমিয়ে পড়েন, কেউ বা আবার সুখটান দিয়ে বিছানায় টান টান, শুরু হয়ে যায় নাসিকা গর্জনও। কিন্তু জানেন কি, সেক্সের পরপরই পাশ ফিরে শুয়ে পড়া, নাক ডেকে ঘুমোনো আপনার সঙ্গিনী একেবারেই পছন্দ করেন না। সারাদিন পর তিনিও আপনার জন্য অপেক্ষা করে থাকেন। যদি এসব করে থাকেন তাহলে আজ থেকেই সাবধান হয়ে যান। অন্তরঙ্গতার পর কি কি করবেন না? এক, ঘনিষ্ঠতার পর সঙ্গে সঙ্গে পাশ ফিরে ঘুমিয়ে পড়বেন না। তু মেরি মে তেরি টাইপ একটু কথাই না হয় বলবেন দুজন দুজনের সঙ্গে। দুই, সেক্সের পর সঙ্গে সঙ্গে ওয়াশরুমে চলে যাবেন না, যান একটু পরে, না হলে সেই আমেজটাই তো পুরো নষ্ট। তিন, সেক্সের আগে পরে সঙ্গীর কাছ থেকে একটু আদর তো আশাই করেন মহিলারা, তাই এমন কোনো কথা বলবেন না যাতে চার্ম নষ্ট হয়ে যায়। চার, সেক্সের পর সঙ্গে সঙ্গে ফোন ঘটবেন না, সোশ্যাল ইউটিউবগুলো না হয় পরেই করবেন, অফিসের কোনো কাজ করবেন না, অফিসের কথা নিয়ে আলোচনাও করবেন না ওই সময়। পাঁচ, সেক্সের পর বন্ধুকে ফোন করবেন না বা ফোন আসলেও সেটা রিসিভ করবেন না। এতে কিন্তু মহিলারা বেজায় চটে যান। মুখে কিছু না বললেও দীর্ঘদিন ধরে এটা চললে ফল কিন্তু ভুগতেই হবে আপনাকে। ছয়, অন্তরঙ্গতার পর চট করে ঘরের আলো জ্বালিয়ে দেবেন না, মেয়েরা কিন্তু অন্ধকারেই ওই সময় বেশি পছন্দ করেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.